দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে ক্রিয়াকাণ্ড বারিধি প্রথম খণ্ড। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সূচিপত্রগুলো। এই বইয়ের টোটাল পৃষ্ঠা হচ্ছে এক হাজার এক পৃষ্ঠা, প্রাচীন একটি বই। তো দর্শক, এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ আপনারা পাবেন আপনারা সূচিপত্রের মাধ্যমে দেখতে পারছেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, আমরা যে বইটি আপনাদেরকে দেখাচ্ছি এই বইটির নাম হচ্ছে ক্রিয়াকাণ্ড বারিধি। এটা হচ্ছে প্রথম খণ্ড। এটার মধ্যে কি ধরনের কাজ রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আপনারা কি ধরনের কাজ রয়েছে, দীক্ষা প্রকরণ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বায়ু, অগ্নি, ভূ, জল, আকাশ, এরকম যে যে কাজ রয়েছে। তারপরে এই দেখুন আপনারা। তো যারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে ক্রিয়াকাণ্ড বারিদারি বারিধি। তো এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে এক হাজার এক পৃষ্ঠা। এই দেখুন আপনারা কি ধরনের কাজ রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে হিন্দি, উর্দু, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন।